আলিপুরদুয়ারের ধনিরামপুরের এক ছাত্র বিদ্যালয়ের গাফিলতির কারণে মাধ্যমিক পরীক্ষায় বসতে পারছে না। ফালাকাটার বেগম রাবিয়া খাতুন বিদ্যালয়ের ছাত্র জিৎ ওরাও সমস্ত নিয়ম মেনে ফর্ম পূরণ করেছিল, তবু পরীক্ষার তালিকায় তার নাম নেই। পরিবারের অভিযোগ, সময় মতো প্রক্রিয়া সম্পন্ন করলেও বিদ্যালয় কর্তৃপক্ষ চরম গাফিলতি করেছে। অভিভাবকরা যখন বিষয়টি জানতে পারেন, তখনই স্কুল কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানান, কিন্তু এখনো কোনো সমাধান হয়নি। এই ঘটনায় ক্ষোভে ফুঁসছে স্থানীয় বাসিন্দারা। একটি মেধাবী ছাত্রের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, বলছেন প্রতিবেশীরা। ইতিমধ্যেই পরিবার জেলা প্রশাসন ও শিক্ষা দপ্তরের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে। বিদ্যালয় কর্তৃপক্ষ অবশ্য জানিয়েছে, অতি দ্রুত সমাধানের চেষ্টা চলছে। তবে প্রশ্ন উঠছে, শিক্ষার মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে এত বড় গাফিলতি কেন? জিৎ যাতে পরীক্ষায় বসতে পারে, তার জন্য প্রশাসনের জরুরি হস্তক্ষেপ দাবি করেছেন সকলে। Bureau report, Bangla digital T V.
মাধ্যমিক দেওয়ার কথা ছিল, লেকিন কী করবো, তিনজনে ছিল না, তিনটা ছাত্র ছিল। তো এ তিনজনের তো দুই তিনজনের তো তিনজনের তো এই অ্যাডমিট কার্ডটা হয়েছিল, লেকিন তিনজনের তো ও কী যে বলে, হ্যাঁ, তিনজনের একই নাম ছিল, জিত উরাও, জিত উরাও।
মানে তিনজনের একই নাম ছিল নাকি?
তো দুইজনের হয়ে গেছে অ্যাডমিট কার্ডটা, আমার হয়নি।
হ্যাঁ। আচ্ছা, তা এমনটা জানা যাচ্ছে যে দুইজনের মধ্যে একজন ফেল হয়েছিল।
হ্যাঁ, দুইজনের মধ্যে একজন ফেল হয়েছিল।
তুমি তো পাস করছিলা নাকি?
হ্যাঁ, আমি পাস করছিলাম, লেকিন ওর অ্যাডমিট কার্ড হয়ে গেছে, আমার হয়নি।
আপনার স্কুল থেকে কি বললো তোমাকে?
স্কুল থেকে তো বললো, স্কুল থেকে
এ- এক বছর থাকতে বললো নাকি?
হ্যাঁ, এক বছর থাক বল।
स्कूल में जात रहे पूरा गेला कि साल पूरा टीचर उचर पढ़लक, पूरा पढ़बो कहला गरीब पढ़ुआ लो। हाँ, सेकर बाद में एखन मास्टर आए के हेड सर आए के यहाँ घरे कहा थे कि इस साल अब देवे के नहीं सकी, आगे साल देवे के सकी।
काले?
इस साल की का जनू मन का एक ठो आवेला पोटल पोटल कहा रहे, मैं तो उतना बांग्ला नहीं जाना ना, पोटल नहीं आया है ओकर से डिस्टर्ब हो जाए से होबे नहीं करे कहा थे।
तो ए, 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 कोनो निकाला से से के लिए?
तो हमने अब का कहा ओकर में अब मास्टर कहा थे छोड़ा चल जाए, मोर बेटा चल जा रहे स्कूल, बाद में ओकर से भेंट करबो कहलक, बाद में करलक कि नहीं करलक वो जाने।
का नाम है क्या तोर बेटा का?
जीत जीतूराम।
रौरे का नाम?
पुनई उरांव।
कौन स्कूल पढ़े लिखे?
रबिया स्कूल।